সে তো বোঝাই যাচ্ছে আমি ত্রিশুল ধরলেও মেশোর বাড়ি আমি কথা বললেও মেসোর বাড়ি মুশকিল হয়েছে তো মেসর বাড়ি যখন ছুটছ কেন নির্বাচনটা কি মেসর জিতাবে পাবলিক যেতে হবে নির্বাচনের লোকে পাবলিকের কাছে গিয়ে প্রচার করে এরা এই অফিস ওই অফিস এর বাড়ি ওর বাড়ি দিলীপ ঘোষকে কে ভয় পাচ্ছে পাবলিককে জিজ্ঞেস করুন প্রচার করতে গিয়ে আপনি তৃণমূলের মঞ্চে চলে যাচ্ছেন তৃণমূল কর্মীদের ফেলছেন আপনারা আমার ইন্টারভিউ ছাপলে আপনাদের টিআরপি বাড়ে টিএমসির দিলীপ ঘোষকে নিয়ে ওদের লোক জোগাড় করতে হচ্ছে টিআরপি বাড়াতে হচ্ছে বাহানাগা রেল দুর্ঘটনা থেকে যাজপুর বাস দুর্ঘটনা প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ ইনভলভ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের রেসপন্স বা সারা অনেক দেরিতে আসছে এবং উড়িষ্যা সরকার তারা অনেক সেখানে কাজ করছে মমতা ব্যানার্জি এবং তার লোকেরা গিয়ে ছবি তুলে খালি ফায়দা নেওয়ার চেষ্টা করেন দুর্ভাগ্য আমাদের সারা ভারতবর্ষে যেখানে অ্যাক্সিডেন্ট হোক বাংলার লোক মারা যাবে বাংলা ছেড়ে লক্ষ লক্ষ মানুষ পেটের জন্য সারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে সবচেয়ে রিস্কি কাজ করছে আর কোনো ঘটনা হলে সেখানে মারা যাচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী গুজরাট থেকে গুয়াহাটি যেখানেই হবে বাঙালি সেখানে মারা যাচ্ছে মালদার প্রচুর ছেলে মারা গেছে মণিপুরে যখন রেলের ব্রিজ পড়ে গেছিলো আমরা ভনেশ্বর বালেশ্বরে দেখলাম যেখানে যেখানে হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন বাঙালি কি ভিকারি হয়ে ঘুরে বেড়াবে মরার জন্য জন্মেছে কারা বাঙালি দুর্দশা করেছে তারা আবার বড় কথা বলছে কি কি করেছে ভোট চাইছে বাঙালিকে এখানকে থাকলে বন্ধুক নিয়ে লড়াই করতে হবে মারামারি করে মরতে হবে ক্রিমিনাল হতে হবে নালে কাটমানি নিয়ে বেঁচে থাকতে হবে আর বাইরে গেলেও সে একই অবস্থা হবে এই বাংলা কে চেয়েছে তিনি নাকি আবার চান্স চেয়েছে তিনি নাকি প্রধানমন্ত্রী হবেন এক মুখ্যমন্ত্রী হয়ে বাংলাকে যা করেছেন প্রধানমন্ত্রী যখন হে ভগবান দেশের কি অবস্থা হবে কী জানি অভিষেক ব্যানার্জি চপারে যখন তল্লাশি হলো এই কথাটা নির্বাচন কমিশন তার ফুল বেঞ্চ দিল্লিতে প্রায় এক মাস আগে জানিয়ে দিয়েছিল যে ভিভিআইপি মুভমেন্ট যেটা করবে তাদের চার্টার্ড ফ্লাইট এবং তাদের চপার এগুলো তল্লাশি হবে এবং দায়িত্বটা দেওয়া হয়েছিল আয়কর দপ্তরকে না না অভিষেকের তো আপত্তি কোনো এক্সকুজের ব্যাপার নেই আপনি দেখুন এর আগের ইলেকশনে আমাদের নেতাদের চপার আর সার্চ করে যেটা অধিকার আছে এমসিসি লাগু হলে টাকা পয়সা অবৈধভাবে যাতায়াত করছে অস্ত্র শস্ত্র যাচ্ছে যায় আমরা দেখেছি একসময় কংগ্রেসের রাজ্যপালের আর প্লেন অ্যাক্সিডেন্ট ছিল উপর থেকে হাজার হাজার টাকা মানে কোটি কোটি টাকা ছড়িয়ে পড়েছিল লোক কুড়িয়েছিল আর সমস্ত নেতাদের গাড়িতে সার্চ করে টাকা পেয়েছে কলকাতাতে তো বেয়ারিস গাড়ি ঘুরে বেড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে তো এমসিসি লাগু হলে ইলেকশন কমিশনের দায়িত্ব তারা বা কাউকে দিয়ে সার্চ করাবে আর রাহুল গান্ধীর চপার সার্চ হয়েছে অভিষেকের হ্যাঁ যাদের নামে বদনাম আছে যে টাকা এদিক ওদিক করে তার সার্চ হবে কেউ ছাড় পাবে না প্রত্যেকবার আমাদের গাড়িও কয়েকবার সার্চ হয় যেই ঘুরবো সব জায়গায় নাকা লাগিয়ে রাখবে সার্চ করবে এটা তাদের দায়িত্ব আছে আর যাতে উত্তেজনা কম হয় নির্বাচনে গণ্ডগোল কম হয় এগুলো তার কারণ তাদের ঘাবড়াবার কি আছে সব সময় মনের মধ্যে চোর আছে দেখলেই ভয় পায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনি পদক্ষেপ নিচ্ছে এই বিষয়ে তার কাছে যাবেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে যাবেন কানমুলে দেবে তো জন্য এইসব না করে জান লোকের কাছে এত কনফিডেন্স লো হয়ে গেছে ইলেকশন লড়ার মানসিকতা নেই হারার জন্য অজুহাত খোঁজা হচ্ছে এখন থেকে ওই যে আমরা হেরে গেলাম ওই যে চপার আটকে দিয়েছিল ওই যে আমাদের টাকা তুলে নিল ওই আমাদের কর্মীদের ভয় দেখালো এই যে সিবিআই লাগিয়ে দিলো হারবেন তো ভোটেই এখন থেকে সব বাহানা খুঁজে নিচ্ছেন দাদা উনিশে এপ্রিল ভোট তারপর সাতাশে এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গে এই সমস্ত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়ার সিদ্ধান্ত কমিশনের এটার কারণ কি নিষিদ্ধ প্রামাণিক উদয়ন উদয়নগ না গত বিধানসভা দেখুন আপনি বিধানসভার রেজাল্ট হওয়ার পরেও দুমাস বাহিনী ছিল তারপরে এত হিংসা হয়েছে পশ্চিমবাংলা ভোট মানে একটা ভূমিকম্প হয় সমস্ত ক্রিমিনালরা অ্যাক্টিভ হয়ে যায় অস্ত্র শস্ত্র টাকা পয়সা ক্ষমতাশীল পার্টি সব লাগিয়ে জেতার চেষ্টা করে এবারও তাই হবে আর ভোট না দেবে যারা বলে রাখছে গ্রামে গ্রামে সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে তারপরে আমরা থাকব। এসব ধমকি দেওয়া ডায়াস থেকে হাত পা ভেঙে দেওয়ার ধমকি দেওয়া হচ্ছে তো স্বাভাবিক ইলেকশন কমিশন ভাবছে যে উত্তেজনা থাকার সম্ভাবনা তো সেন্ট্রাল ফোর্স রাখা উচিত লোকেও বলছে এটা সেন্ট্রাল ফোর্স থাকে এই চপার চপার নিয়ে দিদিমণি বলছে অভিষেককে বলবো দশ হাজার কোটি টাকার মানানি মামলা করতে নিজেদের ওজনটা জানেন কত দশ হাজার কোটি টাকা পাবলিক তাদেরকে কানা করি এখন দাম দেয় না দশ হাজার কোটি টাকা এটা ঠিক যে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন আপনারা টাকা তো অভাব নেই কেন আর মামলা করতে যাচ্ছেন কলকাতা চুরাশিটা রাস্তা বন্ধ করে ঈদের নামাজ হচ্ছে রামনবমীতে কিছুতেই রাজ্য সরকার পারমিশন দিতে রাজি নয় অবশেষে কাল কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে একটা জায়গায় যদি দুশো লোক মিছিল করে তাহলে সেটা পুলিশ আটকাতে পারবে না এটা আমরা বিশ্বাস করি দুশো নয় পঞ্চাশ হাজারের মিছিল হবে কেউ আটকাতে পারে না এই দেশ রামের দেশ রাম মন্দির হয়েছে পাঁচশো বছর আগে হিন্দুরা বিজয় উৎসব পালন করবে আমি আপিল করছি হিন্দু সমাজকে হাজার হাজার লোক রাস্তায় নামুন দিলীপ ঘোষ আপনাদের সঙ্গে আছে ত্রিশুল ধরেছি সব ধর্ম দরকার হলে হিন্দু সমাজের জন্য কোনো বাপের বেটার হিম্মত নেই হিন্দুস্থানে হিন্দুদের আটকায় কোর্ট আদালত সব কিছু আমরা তৈরি করেছি সংবিধান আমরা তৈরি করেছি এই দেশকে রক্ষা করার জন্য সে কারো হিম্মত নেই আটকার টিএমসিএলে তাকে একদম সমুলে বিনাশ করুন এবছর ইলেকশনে আর সমস্ত গ্রামেগঞ্জে সবাই যাত্রা হবে দিলীপ ঘোষ সব জায়গায় সামনে দাঁড়াবে মামদবাজি পেয়েছে নাকি পাঁচশো বছর আমাদের পূর্বপুরুষরা বলিদান দিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন আমরা বিজয় উৎসব করবো না তোমরা এটা গ্রিগিং করে ইলেকশান জিতে গিয়ে বিজয় উৎসব করো সেই জন্য আজ থেকে আমি তো নিজে শোভাযাত্রায় থাকছি চার দিন আমি নিজে রামনবমী পালন করবো কার কত দম আছে আটকাকালি নিয়ে আমার যেটা মন মঞ্চে আমি কোথায় যাব সেটা আমার ব্যাপার ইউ ক্যান নট না যান না আপনি ত্রিপুরায় আসামে গোয়াতেও তো গেছিলেন কেমন মুখে ঝামা দিয়েছে লোকে লজ্জা করে না Thank you. Thank you. Thank you.